হ্যালো বন্ধুরা, আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু আজ কিন্তু আমি রান্না করে দেখাবো। সবাই বলছে একটু রান্না করে দেখাও কিভাবে তুমি রান্নাগুলো করছো। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, এতে চিংড়ি মাছ ভেজেছি, সেই কড়াইটাতেই আমি রান্না করব। তো দেখো আমি এঁচোড় আর আলু সিদ্ধ করে রেখে দিয়েছি, প্রেসার কুকারে সিটি দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে আর একদম নরম, ভালোভাবে সিদ্ধ হয়েছে। সিদ্ধ না করলে কিন্তু এঁচোড় খেতে ভালো লাগে না, একটা কষা কষা হয়ে যায়। আর ভালো করে কিন্তু ছাড়াতে হবে, সাদা অংশটা যেন না থাকে। দেখো আমি একদম ছাড়িয়ে দিয়েছি, সাদা অংশটা নেই, সাদা অংশটা থাকলে কিন্তু কষা কষা লাগে, খেতেও ভালো লাগে না। তো এঁচোড় আর আলু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার দেখো চাট মশলা, মানে চাট মশলা মানে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছি, তেজপাতা, পাঁচফোড়ন, একটা লঙ্কা, যেহেতু একটু আদা রসুন পেঁয়াজ বাটাতে একটু লঙ্কা আছে, এই তো মশলা বাটা। আর পেঁয়াজ কেটে রেখেছি, আর নুন মশলা, নুন হলুদ তো দিতেই হবে, তো আমি পেঁয়াজগুলো আগে দিয়ে দিচ্ছি। রান্না করার সময় আমার কিন্তু দেখানোর সময় হয় না বলে আমি দেখাতে পারি না, আমার নিজের ডিউটি আছে, তারপরে এসে রান্না করা। এই দেখো পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি লঙ্কাটা একটু কেটে দিয়েছি, নাহলে ফুটে যাবে ফট করে, গায়ে পেয়ে যেতে পারে। এত কেটে দিয়েছি। আর পাঁচফোড়নগুলো দিচ্ছি। আগে পাঁচফোড়নগুলো দিলাম না কেন, তিতো হয়ে যাবে, পেঁয়াজটা ভাজতে টাইম লাগবে বলে তিতো হয়ে যাবে, ওই জন্য ফোড়নটা পেঁয়াজগুলো ভাজার পর দিলাম। এগুলো হচ্ছে মেথি পাতা। মেথি পাতা না দিলে কিন্তু আমার রান্নাটা পোষাবেই না। মেথি পাতা দিলাম, মেথি পাতা দিয়ে কিন্তু খুব টেস্টি হয় রান্নাটা। খুব তাড়াতাড়ি করে রান্না করছি। এবারে কিন্তু এই মশলাটা দিয়ে দেবো। মশলাটা কিন্তু লাল লাল করে দেখো ভেজে নিলাম। এবারে টমেটো দিয়ে দিচ্ছি। এই টমেটোটা একটা বড় টমেটো অর্ধেক তো দিলাম। মশলা বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিই। মশলাটা ভাজা হয়ে গেল। বেশি আবার ভাজলে কিন্তু তিতো হয়ে যাবে, সেই জন্য মশলাটা একটু ভাজলাম। এঁচোড় আলুগুলো দিয়ে দিই।
সিদ্ধ করার সময় এঁচোড়গুলো একটু নুন দিয়েছিলাম, সেই জন্য পরিমাণ মতো আবার নুন দিলাম। কিন্তু আমার এমন রান্না কোনো দিন কখনো আজ অবধি আমার না নুন বেশি হয়ে গেছে না নুন কম হয়ে গেছে, একদম পারফেক্ট নুন। এটা ভগবানের আশীর্বাদ। একটু হলুদ দিয়ে দিলাম, বেশি হলুদ দিইনি, একটু দিলাম। তার সাথে এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনি না দিলে তরকারিটা কোনো টেস্টি আসবে না, নুন ঝাল সব কিছু। এগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করবো না আমি, একটু ঢাকা দিয়ে দেবো। দেখো মশলাটা দিয়ে দিলাম, নুন মিষ্টি হলুদ সব দিয়ে একটু নাড়াচাড়া করে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। এবার একটু জল দিয়ে সিদ্ধ করে নেবো। জলটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিই, দেখি কেমন হলো রান্নাটা। এখনও চিংড়ি মাছগুলো দিইনি, দেবো। এই দেখো টকবক করে ফুটছে আমার এঁচোড়গুলো। এবারে চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এবারে একটু মটন ঘি দেবো। আমি কিন্তু গরম মশলা দিইনি, ভিডিওটা কিন্তু তোমরা দেখলে গরম মশলা দিইনি। আমার কিন্তু গরম মশলা দিয়ে কোনো তরকারি খেতে ভালো লাগে না। হয়ে গেল। এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। তাহলে আমার আজকে এঁচোড় চিংড়ি হয়ে গেল। আমরা এবার খেতে বসবো। এটাই আমার লাস্ট তরকারি, এঁচোড় চিংড়ি। তার আগে আমার হয়েছে মুগ মুসুরির ডাল হয়েছে, বীজ ডাঁটার আলু দিয়ে নিম পাতা ভেজেছি। আবার আমি ভিডিওটা দেখাবো খাবার সময়, আমার ছোট্ট হেসেলের ছোট্ট মেনু। তাহলে এখানে বন্ধ করে দিই। এবারে এটা ঢাকা দিয়ে রেখে দিই, খাবার সময় খুলবো, খুব সুন্দর লাগবে। এখানেই রাখছি।